আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে তেমন কিছু দেখাবো না, শুধু আমাদের দেশি মুরগ যে 20-25টা আছে এগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলো দেখানোর একটাই কারণ, এই যে যেমন ধরেন এখানে যে আমি ছোট্ট করে দেশি মুরগির জন্য ঘর বানাইছি, এই যে দেখতে পারতেছেন এই জায়গার মধ্যে মাশাআল্লাহ মুরগগুলা এখানে খুব ইজিলি ভাবে থাকতে পারে। তবে এখানে কিন্তু আমি মুরগগুলারে কুর্সিতে বসাইতে পারতেছি না। কুর্সিতে কেন বসাইতে পারতেছি না আমি বুঝতেছি না, বাট হয়তো নতুন নতুন এখানে থাকার জন্য দিছি বিদায় এখানে কুর্সিতে বসতেছে না, যার কারণে মুরগগুলা এই যে এটা হলো আমাদের সেই পুরাতন ঘর, যেখানে আমরা প্রথম অবস্থায় মুরগকে, ফাউমি মুরগের বাচ্চাকে এখানে লালন পালন করছিলাম, এখানে বড় করছিলাম, মুরগকে ডিমে আনছিলাম। এই রুমটা আজকে দেখেন কি একটা অবস্থা হয়েছে। এখানে এই যে আমাদের ধানগুলো রাখছে এখানে। আর যেটা বলতে আসছিলাম ভিডিওর যে মেইন টপিক সেটা হচ্ছে গিয়া, ওইখানে তো দেশি মুরগির জন্য ঘর বানাইছি, বাট মুরগ ওইখানে থাকে না, মুরগ ওইখানে কুর্সিতে বসে না। তার জন্য এই যে দেখেন এখানে আমি জায়গা করে দিছি, এখানে কুর্সিতে আছে। তো মাশাল্লাহ আমাদের চার চারটা মুরগ কুর্সিতে বসছে। আর এই মুরগের তলে যে ডিম আছে সেটা কিন্তু দেশি মুরগির ডিম না, আমি আমাদের ফাউমি মুরগির ডিম আছে না, সেইগুলা ডিম আমি এই দেশি মুরগির তলে দিয়ে দিছি। তো সবাই আমাদের এই মুরগগুলোকে দেখে একটু মাশাল্লাহ বলবেন। আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো। এখানে একটা দেখতে পারতেছেন মাশাল্লাহ, এটার ভিতরে আমি দিছি সে 12টা ডিম, এটার ভিতরে দিছি 12টা, এটার ভিতরে দিছি 12টা। আর এইদিকে এই যে দেখতে পারতেছেন এই মুরগিটা ডিম পাড়ার জন্য লাফালাফি করতেছে। মানে মুরগকে যে আমি ডিম পাড়ার জন্য একটা ক্যারেট দিব, এই ক্যারেট পর্যাপ্ত পরিমাণে আমার কাছে নেই, তাই এদিক সেদিক লাফালাফি করতেছে। আর এই যে এদিকে আরেকটা জিনিস দেখেন, এখানে আরেকটা কুর্সিতে বসছে, তো ওইটার তলে এখনো ডিম দেওয়া হয় নাই, এটা তলে এখন ডিম দিব। আর আরেকটা জিনিস, তো আপনার তো এই পর্যন্ত দেখলাম চারটা কুর্সিতে বসছে। আর এই যে আরেকটা দেখেন, এই ঘরটা বানাইছিলাম কবুতরের জন্য, কবুতরের বাচ্চা এখন পর্যন্ত আমি পাই নাই। যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে বিদেশি, আমি বিদেশি কবুতর আনবো না, আমি দেশি কবুতর খুঁজতেছি। তো এটার জন্য আমি আমাদের এই খাঁচাটা এখন পর্যন্ত এরকমভাবে রয়ে গেছে। আর সেই সুযোগে এই যে দেখতে পারতেছেন দেশি মুরগ এখানে ডিম পারছে মেবি 17 থেকে 18টা, সবটা ডিম এখানেই আছে, এখানে রেখেই কুর্সিতে বসে গেছে। তো এই হলো আমার দেশি মুরগের অবস্থা। কত সুন্দর জায়গা করে দিছি, কিন্তু না, তারা ওইখানে থাকবে না। তো এখন চলেন, আমার যে একটা কুর্সি মুরগের তলে ডিম দেওয়া বাকি রয়ে গেছে, এখন সেটাই দিব। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, আমি এখন ডিম সেল দিই না, কারণ এই ডিমগুলো আমারই লাগবে, ওইটার জন্য আমি এখানে স্টকে রাখছি। এই যে দেখতে পারতেছেন আমি ফাউমি মুরগির ডিম এখানে নিয়ে আসছি 12টা, এখন দেখবো 12টা নেই এই মুরগির তলে দেওয়া যায়।
তো ওই মুরগির তলে তো ডিম দেওয়া শেষ, এখন আরেকটা দেশি মুরগি যে ডিম পাড়তেছে, ওইটা ডিম পাড়ার জন্য জায়গা পাচ্ছে না, এখানে জায়গা করে দিলাম। আজকার মধ্যে দিবেন সবসময়, চেষ্টা করবেন মুরগি যখন ডিম পাড়তে বসে কিংবা কুর্সিতে বসে, আজকার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মুরগিগুলো ডিম পাড়তে কমফোর্টেবল ফিল করে আজকা জায়গার মধ্যে থাকতে, খোলামেলা জায়গার মধ্যে ডিম পাড়তে কমফোর্টেবল ফিল করে না। যার জন্য আপনি চেষ্টা করবেন সবসময় আজকায় রাখার জন্য। তো এই যে দেখছেন, আমি কত সুন্দর করে দিয়ে দিছি, এরকমভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই আমাদের এই দেশি মুরগিগুলোকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন। এই তো ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি দেখে আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।